আসসালামু আলাইকুম সবাইকে। medical diary পক্ষ থেকে আমি আব্দুল্লাহ আল faruk সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা জানব epilepsy বা মৃগী রোগ সম্পর্কে। epilepsy বা মৃগী রোগ আসলে কি, কেন হয়, আর কিভাবে epilepsy আক্রান্ত মানুষের পাশে দাঁড়ানো যায়। চলুন তাহলে শুরু করি। আমরা আশেপাশে হয়তো অনেক মানুষকে দেখেছি হঠাৎ করেই কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে পড়ে যায়। এগুলোই কিন্তু আসলে মৃগী রোগ নামে পরিচিত। epilepsy হলো একটা নিউরোলজিক্যাল বা স্নায়বিক রোগ। এতে মস্তিষ্কের সিগন্যাল অস্বাভাবিক হয়ে যায়, আর তার ফলে মানুষ খিঁচুনি বা seizure অনুভব করে। seizure মানে শুধু জোরে জোরে কাঁপা নয়, অনেক সময় মানুষ অল্প সময়ের জন্য ফ্রিজ হয়ে যায় বা কথা বলা বন্ধ করে দেয় অথবা তাকিয়ে থাকে। এটাও সিজারের লক্ষণ হতে পারে। এবার আসল জেনে নেই epilepsy র কারণ বা মৃগী রোগের কারণ, কেন এটি হয়। প্রথমত, মাথায় আঘাত, জন্মের সময় সমস্যা, জেনেটিক বা বংশগত সমস্যা, মস্তিষ্কের টিউমার বা স্ট্রোক। কি করবেন যদি আপনার পাশের মানুষের খিঁচুনি শুরু হয়ে যায়? চলুন জেনে নিই। প্রথমত, ভয় পাবেন না, তাকে নিরাপদ জায়গায় শুইয়ে দিন, কোনো শক্ত জিনিস মুখে ঢুকাবেন না। সময় হিসাব করুন খিঁচুনি কতক্ষণ চলছে। যদি পাঁচ মিনিটের বেশি হয় তখন যত দ্রুত সম্ভব তাকে হাসপাতালে নিয়ে যান। আমাদের সমাজে এই মৃগী রোগ সম্পর্কে বেশ কিছু ভুল ধারণা আছে। চলুন একে একে কিছু ভুল ধারণা সম্পর্কে জেনে নেই। ভুল ধারণা এক, epilepsy ছোঁয়াচে রোগ, অর্থাৎ এটি একজনের শরীর থেকে অন্যজনের শরীরে ছড়াতে পারে। কিন্তু সত্যিটা হচ্ছে epilepsy কোনোভাবেই ছোঁয়াচে রোগ নয়, এটা মস্তিষ্কের ভেতরে বৈদ্যুতিক সমস্যার কারণে হয়ে থাকে। ধারণা দুই, epilepsy মানেই মানুষ অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। কিন্তু সত্যিটা হচ্ছে সব epilepsy seizure এমন হয় না। অনেক সময় মানুষ চুপচাপ দাঁড়িয়ে থাকে বা কয়েক সেকেন্ডের জন্য জ্ঞান হারায়। ধারণা তিন, epilepsy থাকলে পড়াশোনা, চাকরি বা স্বাভাবিক জীবন সম্ভব না। কিন্তু সত্যি হচ্ছে সঠিক চিকিৎসা ও নিয়মিত ঔষধের মাধ্যমে epilepsy আক্রান্ত মানুষরা একদম স্বাভাবিক জীবনযাপন করতে পারে। আমাদের সমাজে সবচেয়ে কমন একটি ভুল ধারণা হচ্ছে খিঁচুনি হওয়ার সময় রোগীকে মুখে চামচ বা শক্ত কিছু ঢোকাতে হবে। এটি কিন্তু সত্যি বিপজ্জনক। সত্যিটা হচ্ছে মুখে কিছু ঢোকালে শ্বাস বন্ধ হয়ে যেতে পারে। বরং রোগীকে পাশে কাত করে শুইয়ে দিন যাতে শ্বাস প্রশ্বাস ঠিক থাকে। এবং সর্বশেষ ভুল ধারণাটি হচ্ছে epilepsy হলে কোনো চিকিৎসা নেই। কিন্তু সত্যিটা হচ্ছে আজকাল অনেক ভালো চিকিৎসা আছে। ঔষধ, লাইফস্টাইল ম্যানেজমেন্ট, এমনকি কোনো কোনো ক্ষেত্রে সার্জারির মাধ্যমেও epilepsy নিয়ন্ত্রণ সম্ভব। চলুন আমরা সবাই epilepsy বা মৃগী রোগ নিয়ে সচেতন হই এবং সহানুভূতির হাত বাড়িয়ে দিই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন যাতে অন্যরাও বিষয়গুলো জানে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।